শুধু যে তোমার, আমি যে তোমার।
অপূর্ব, সাধু সাধু।
साथी रे, साथी रे, अभी चाहेंगे, चाहे रात दिन, अभी जिंदा रहेंगे अब तेरे बिन। साथी रे, साथी रे, अभी चाहूंगी, अभी रात दिन, अभी जिंदा रहेंगे अब तेरे बिन।
অপূর্ব।
ताना ना तुम, ताना ना तुम, ताना ना तुम, तारे नारे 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 नारे। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
এই নৃত্য বন্ধ করো।
মনসা, এই নৃত্যগীত বন্ধ করলে কেন মনসা?
দাদা গো।
বলো।
এই নৃত্য আমি দর্শন করতে চাই না দাদা।
তবে তুমি কি নৃত্য দেখতে চাও বলো?
তবে শ্রবণ করো।
বলো।
নৃত্যের সম্রাট অনিরুদ্ধ, নৃত্যাঙ্গনা উষা, তোমাদের এই নৃত্য, এই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না।
তবে কি নৃত্য দর্শন করবে মা তুমি?
তবে শ্রবণ করো নৃত্য সম্রাট অনিরুদ্ধ।
বলো মা।
নৃত্যের তালে যেন সকল দেবগণের রূপের বর্ণনা রয়, সেই নৃত্য দর্শন বা শ্রবণ করিতে আমি চাই।
তাই হবে মা, তাই হবে। উষা।
যথাজ্ঞা দেবী।
নৃত্য করো উষা, সেই দেবীর মনের মতো নৃত্য করো তুমি, সেই দেবী যেন শান্তি পায় মন প্রাণে।
আজি
সাধু সাধু অসাধারণ।
দেবতার সামনে
অপূর্ব
অপূর্ব।
গাইতে হবে গান।
জয় হোক, জয় হোক।
না জানি কেমন হবে
অপূর্ব, অপূর্ব।
এই গানের সুরতা। আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
উল্লাধ্বনি দিবেন গো একটু, উল্লাধ্বনি। হরিবল হরিবল।
অপূর্ব।
না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুর তাল। আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
সাধু সাধু সাধু।
সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
সখী, অপমান অপমান অপমান, ক্ষমা নেই উষা, ক্ষমা নেই। আজ তোমরা এই সকল দেবগণের সম্মুখে নৃত্যে বিঘ্ন সৃষ্টি করেছ, আমি তোমাদেরকে অভিশাপ। হে মহেশ্বর, হে পিনাক্ষী রঞ্জন,
না দেবরাজ, সামান্য ভুলের কারণে এত বড় অভিশাপ আপনি দিতে পারেন না।
মহেশ্বর,
হ্যাঁ, আমি যে নটরাজ, তাই তো আজ আমি দেবাদেবী মহাদেব হয়ে আমি আদেশ করছি, যখন সে ভুল করেছে একবার তাকে সুযোগ দেওয়া হোক।
বেশ, শুধুমাত্র আপনার কথা মতো এই উষা অনিরুদ্ধকে আমি ক্ষমা করলাম।
বেশ।
উষা অনিরুদ্ধ, সুন্দর করে নৃত্য করো, নৃত্যে যাতে তাল ভঙ্গ না হয়।
দেবরাজ, তাই হবে দেবরাজ, তাই হবে। ও তোমরা দেখো গোয়াসিয়া, ও গো উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গোয়াসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গোয়াসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু
উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। তোমরা দেখো গোয়াসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গোয়াসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু,
স্বর্গের যত দেব নারী আইল সবে সারি সারি গো। স্বর্গের যত দেব নারী আইল সবে সারি সারি গো। আমি সুহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া, আমি সুহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে। তোমরা দেখো গো আসিয়া, উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া।
একই উষা অনিরুদ্ধ এক এক করে দুইবার নৃত্যে তাল ভঙ্গ করেছ, তোমাদেরকে আমি করব অভিশাপ।
দেবরাজ,
হে মহামুনি নারদ ঋষি,
একই ভুল করতে চলেছেন দেবরাজ।
নারদ ঋষি কি বলতে চাও তুমি?
হ্যাঁ
তবে দেখেছো তারা এক এক করে দুইবার নৃত্যে তাল ভঙ্গ করেছে, সকল দেবগণের সম্মুখে আমায় যে অপমান করেছে তারাও।
দেবরাজ, মামা আপনি কি বলতে চান মামা? আপনি কি আবার ক্ষমা করবেন মামা?
বেশ,
হ্যাঁ
তবে সকল দেবগণের অনুরোধে উষা অনিরুদ্ধ তোমরা ক্ষমা পেলে।
দেবগণ ক্ষমা করতে পারো সবাই?
এবার যদি নৃত্যে তাল ভঙ্গ হয় আমি তোমাদেরকে করব অভিশাপ।
যথাজ্ঞা দেবরাজ, এমনটি আর কখনো ঘটবে না, এমনটি আর কখনো ঘটবে না। দেবগণ, ওই শোনো, শোনো, বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে।
কি?
হরিবল হরিবল হরিবল।
আরে বাজে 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 হীরাই উষারানী নাচে তা। বাজে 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 হীরাই উষারানী নাচে তা। বাজে মধুর বাঁশরি বাজে বাজে।
কি দেবরাজ, দেবরাজ, তাহলে এই 33 কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করা হয়েছে এই অপমান করার জন্য। দেবরাজ কোথায়? হে দেবগণ, সকলেই ছুটে চলো, আমরা কেউ থাকতে চাই না।
না, কেউ যাবেন না, কেউ যাবেন না, কেউ যাবেন না।
না দেবরাজ, না।
না দেবগণ, যাবেন না আপনারা।